বিমোহিত বনের ফিসফিস। রাতের গভীরতায় বিমোহিত বনের মাঝখানে ছোট্ট একটি গ্রামে বসবাস করত একটি মেয়ের নাম আরিয়া। ছোটবেলা থেকেই আরিয়া শুনত বনের গাছেরা ফিস করে কিছু বলে। গ্রামের লোকেরা বলতো, বনে প্রাচীন আত্মারা বাস করে, যারা শুধু নির্বাচিত কয়েকজনের সাথেই কথা বলে। প্রথম অধ্যায়, রহস্যময় রাত। একদিন রাতে আরিয়া হঠাৎ ঘুম থেকে জেগে উঠল। জানালার বাইরে থেকে শোনা গেল মৃদু ফিসফিসের শব্দ। কৌতূহলী হয়ে সে বাইরে গিয়ে দেখল, বনের একটি বিশাল ওক গাছের দিকে আলোর রেখা তাকে ডেকে নিয়ে যাচ্ছে। সে ধীরে ধীরে গাছের কাছে গেল এবং গাছের গুঁড়িতে একটি পুরানো দাগ দেখতে পেল। সে দাগে হাত রাখতেই মাটি কেঁপে উঠল এবং গাছের নিচে একটি গোপন পথ খুলে গেল। দ্বিতীয় অধ্যায়, গোপন পথের রহস্য। আরিয়া সাহস করে সেই পথ দিয়ে হাঁটা শুরু করল। পথটি তাকে বনের গভীরে নিয়ে গেল, যেখানে সে একটি প্রাচীন আত্মা এলরিনের সাথে দেখা করল। এলরিন জানাল, তুমি নির্বাচিত আরিয়া। বনের রক্ষক হওয়ার জন্য তোমাকে নিয়তি বেছে নিয়েছে। তোমার সাহায্য ছাড়া বন ধ্বংস হয়ে যাবে। তৃতীয় অধ্যায়, বন্ধুর বিশ্বাসঘাতকতা। আরিয়া যখন বনের রক্ষণের জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন তার প্রিয় বন্ধু থর্ন হঠাৎ করে অন্য রূপে প্রকাশ পেল। থর্ন চাইত বনের জাদু নিজের স্বার্থে ব্যবহার করতে। সে আরিয়াকে ফাঁদে ফেলে বনের মন্ত্রমুগ্ধ ভাণ্ডার থেকে জাদু শক্তি চুরি করার পরিকল্পনা করল। চতুর্থ অধ্যায়, চূড়ান্ত যুদ্ধ। আরিয়া বুঝতে পারল, থর্নকে থামাতে হলে তাকে নিজের সমস্ত শক্তি ব্যবহার করতে হবে। এলরিন এবং অন্যান্য বনাত্মাদের সাহায্যে আরিয়া থর্নের মুখোমুখি হল। একটি তীব্র যুদ্ধ শুরু হল, যেখানে আরিয়া তার গোপন ক্ষমতা আবিষ্কার করল। এই ক্ষমতা তাকে থর্নকে পরাজিত করতে সাহায্য করল।
সমাপ্তি, পুনরুদ্ধার ও শান্তি। থর্ন পরাজিত হবার পর আরিয়া এবং এলড্রিন একসাথে মিলে বনের ক্ষত সারাতে শুরু করল। বন আবার প্রাণ ফিরে পেল, গাছেরা আবার ফিসফিস শুরু করল। আরিয়া বনের প্রকৃত রক্ষক হয়ে উঠল এবং গ্রামবাসীদের শিখালো প্রকৃতির সাথে কিভাবে শান্তিতে থাকতে হয়। আরিয়া এখন জানে, বনের ফিসফিস শুধুই গাছের পাতার শব্দ নয়, বরং প্রকৃতির সাথে মানুষের সংযোগের ভাষা। বিমোহিত বন তার নতুন রক্ষকের সাথে আবার নতুন করে জীবন শুরু।